তো আজকে আমরা খেলতেছি Minecraft bird extra golem mod. তো চলো তাড়াতাড়ি শুরু করা যাক, বেশি কথা না বলে। ওকে, তো আমরা এখানে আসে গেছে। এখানে আমার কি গোলেম সার্চ দেওয়া লাগবে কে জানে। চলো সার্চ দেই দেখি। ও ভাই কি কি গোলেম, কিন্তু আমার এগুলো লাগবে না। ওকে, অনেকগুলা গোলেম আছে, চেক করি। ওকে, ডায়মন্ডের গোলেম, নেদারাইটের গোলেম, এই গোলেম, এই গোলেম। ওকে, তো চলো এইটা ট্রাই করি আগে। ও ভাই উডের গোলেম, এখন এইটা ট্রাই করব। ও এটা কিসের গোলেম? এটা আমাদের এটা তো ইয়া, ওকে এমরাল্ড গোলেম। এখন ডায়মন্ড গোলেম। ও ডায়মন্ড গোলেম, ও ভাই সেই। এখন সবার ফেভারিট আয়রন গোলেম। এখন অবসিডিয়ান, আর এখন কিছু আলাদা আইস গোলেম। ওকে, তো এখন আইস গোলেমের পর আছে এই গোলেমটা। তো চলো আমি গোলেম চেঞ্জ করি নেই। ওকে, তো এটা হচ্ছে ও ভাই সেই ব্যাডরক গোলেম, আর এটা টিএনটি গোলেম, এটা হচ্ছে স্লাইম গোলেম, আর এইটা হচ্ছে ল্যাপিস গোলেম, এইটা হচ্ছে মেগমা গোলেম। ওকে মেগমা। আর এইটা কি? এইটা হচ্ছে গোল্ডেন গোলেম, আর লাস্ট আছে এইটা যেটা হচ্ছে কোল গোলেম। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই।